বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার সাপ্তাহিক পত্রিকা নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজকে আমি তুলে ধরব শুক্রবারের যে সাপ্তাহিক পত্রিকাটি রয়েছে একত্রিশ মে দু হাজার চব্বিশ। শুরুতেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা একশত বারো জন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা পঁচাশি জন। এরপর দেখতে পাচ্ছেন জেনারেল হাসপাতাল স্বাস্থ্য থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, এটি কর্মটোলা, মোট পদ সংখ্যা পঁচাশি জন। সাপ্তাহিক পত্রিকা যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও সাপ্তাহিক সার্কুলার প্রতিটি সার্কুলার বিস্তারিত যদি দেখতে চান, কোন কোন ডিস্ট্রিক্টগুলো অ্যাপ্লাই করতে পারবেন এবং সে সাথে কতটুকু যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারবেন, আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু আপনি বিস্তারিত দেখে নিতে পারবেন। উপজেলা স্বাস্থ্য ক্লিনিক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা এক হাজার চারশত তেষট্টি জন। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন, এই সার্কুলারটিতে ভুল করেও আবেদন করতে যাবেন না, কারণ এই সার্কুলারটি ভুয়া। এই ধরনের সার্কুলার আপলোড করে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে প্রতারণা করে আসছে, তাই এই ধরনের সার্কুলার থেকে দূরে থাকবেন। এরপর দেখতে পাচ্ছেন কর কমিশনার অঞ্চল এগারো থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ঢাকার কথা বলছি, মোট পদ সংখ্যা এগারো জন। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আঠারো জন। জেলা প্রশাসক গাইবান্ধা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা পঞ্চান্ন জন। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা ষোলো জন। জেলা প্রশাসক কুষ্টিয়া থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা তেইশ জন। বসুন্ধরা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা তেরো জন। বিকাশ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা তেরো জন। সে সাথে বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা চৌত্রিশ জন। সে সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা আট জন। গাজী গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা বিশ জন। ওয়ান ব্যাংক পিএলসি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা তিরিশ জন। ছোট্ট করে আরেকটি বিষয় নোটিশ করব, এই মুহূর্তে একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। সেই সার্কুলারগুলো যদি দেখতে চান আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে বিস্তারিত দেখে নিতে পারবেন। এবং যমুনা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা একশো জন। সে সাথে Dhaka central international medical college থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা সাঁইত্রিশ জন।
এখন আমি সর্বশেষ পেজটিতে চলে যাব, চার নাম্বার পেজে। এক নাম্বার পেজের বিস্তারিত আপনি দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, সেই সাথে আপনি তৃতীয় পৃষ্ঠায় কিন্তু পেয়ে যাবেন। এখন আমরা চার নাম্বার পেজটিতে চলে যাচ্ছি। তো চার নাম্বার পেজটিতে শুরুতেই দেখতে পাচ্ছেন প্রাণ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মুক্তাগাছা পৌরসভা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিনজন। এবং এখন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নেব যে কী কী জব রয়েছে। গাজী গ্রুপ রয়েছে, কর্ণফুলী গ্রুপ রয়েছে, নাবিল গ্রুপ রয়েছে, মদিনা গ্রুপ রয়েছে, ফাইন্যান্স লিমিটেড রয়েছে, নাসা গ্রুপ রয়েছে, প্রাণ গ্রুপ রয়েছে, এস গ্রুপ রয়েছে, ইজি ফ্যাশন রয়েছে, আক্তার গ্রুপ রয়েছে, প্রাণ আরএফএল গ্রুপ রয়েছে, council Bangladesh, minister hi tech, Walton hi tech, Nadia furniture এবং যমুনা ইলেকট্রনিক্স এবং ওয়ালটন ডিজি নিয়োগ রয়েছে। এমআরএস ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলাদেশ ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সিবাতু নিয়োগ দেওয়া হয়েছে, বিয়াম ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইউনিক হসপিটাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, লালন বিজ্ঞান ও কল্যাণ বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। আশা করি সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। এই হচ্ছে এই সপ্তাহের মানে একত্রিশ মে সাপ্তাহিক পত্রিকা। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন।